ইয়েস ইয়েস ইয়েস, খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে। আবারও বলছি, খেলা কিন্তু ভাই জমে গেছে। অলরেডি রিলিজের আগে, হল বুকিং এর আগে তান্ডব সিনেমার অগ্রিম টিকিট বিক্রি, ভাই রে ভাই, পুরাই মাথা নষ্ট ব্যাপার স্যাপার শুরু হয়ে গিয়েছে তাণ্ডবের সঙ্গে। তাণ্ডব মানে সকল কিছুকে ধ্বংস করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তান্ডব সিনেমার অগ্রিম টিকিট বিক্রি শুরু। আবারও বলছি, শাকিব খানের তান্ডব সিনেমার অগ্রিম টিকিট অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। এইটা কিসের আলামত? সাকিবিয়ানরা একটু ভিডিওটা কাঁপায় শেয়ার দেন, না পারলে কিছু করার নাই। আমার কথা হচ্ছে ভাই, তান্ডব সিনেমা একটা অন্য রকমের রেকর্ড অলরেডি করতে যাচ্ছে। আপনারা জানেন যে এই প্রথমবারের মতো ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটাচ্ছে। এর আগে ঘটিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ, এবার ঘটাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তান্ডব। ভাই অলরেডি অগ্রিম টিকিট বিক্রি শুরু। The power generate of megastar Shakib খানের জনপ্রিয়তা, শাকিব খানের ক্ষমতা অলরেডি জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, সকাল থেকে সন্ধ্যা, সারা দেশব্যাপী মনে হয় তাণ্ডবী ঝড় চলবে। ভাই কি শুরু হচ্ছে আসলে, এখনো কিছু হয়নি, এখনো ওই হলে সিনেমা গেছে কিনা আমি not for sure, but তারপরে মনে হচ্ছে পোস্টার দেখে তারা অগ্রিম লাগিয়ে নিয়েছে। তার ফাঁকেই কিন্তু অডিয়েন্স মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিকিট অলরেডি কি অগ্রিম নেওয়া শুরু করে দিয়েছে। এটা কিসের আলামত? এটা হচ্ছে বাংলা সিনেমার সোনালী যুগ ফিরে আসার আলামত। এখন অনেকেই অনেক ওকিন্নি ফকিন্নির পোলা পাইন, সাকিবিয়ান না কিন্তু অনেক ওকিন্নি ফকিন্নির পোলা পাইন একটু বেশি কথা বলে যাবে, বলুক, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সে নাই। বাট আমরা সাকিবিয়ানরা কাঁধে কাঁধ মিলিয়ে তান্ডব সিনেমার প্রচার প্রচারণা করব। সাকিবিয়ানরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা সিনেমা একসাথে দেখে বাংলা সিনেমাকে আমরা নাসাতে পাঠিয়ে দিব। কেন বলছি এই কথাটা? কারণ মুক্তির আগেই এখন পর্যন্ত টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। মানে একটা মিনিপ্লেক্স, আমি এটাকে সিনেপ্লেক্স বলি, মিনিপ্লেক্স মেবি 100 কাছাকাছি একটা আসন নিয়ে তারা একটা সিনেপ্লেক্স টাইপের কিছু একটা করার চেষ্টা করছে, শীতাতপ নিয়ন্ত্রিত নারায়ণগঞ্জে। সেই হলটাতে অলরেডি অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। সো শাকিব খানের যে পাওয়ার, শাকিব খানের যে জনপ্রিয়তা, শাকিব খান যে কি, শাকিব খান যে কোন লেভেলে যাচ্ছে, শাকিব খান যে কোন দিকে যেতে যাচ্ছে, তারই যেন বহির্প্রকাশ ঘটিয়ে দিয়েছে অলরেডি তান্ডব। মানে অগ্রিম টিকিট অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। ভাই এটা তো একটা ভালো দিক ভাই। এগুলো আমরা বলিউড হলিউডে দেখে আসছি, কিংবা বলিউড হলিউডে দেখি আমরা এগুলো যে মর্নিং শো, মানে একদম মর্নিং শো, মানে মর্নিং এর আগের শো হাউসফুল যাচ্ছে, অগ্রিম টিকিট পাওয়া যাচ্ছে না। সেগুলো বাংলা সিনেমায় চালু হচ্ছে মেগাস্টার শাকিব খানের হাত দিয়ে। আমরা চাই এই ধারাবাহিকতাটা সব সময় থাকুক, এই অব্যাহতটা, এই যে অগ্রিম টিকিট, কিংবা এই যে সিনেমার জন্য অডিয়েন্সের একটা চাহিদা, চাওয়া যে কখন তান্ডব হলে আসবে, কখন টিকিট ছাড়বে, গিয়ে টিকিট কাটবো, যে ফার্স্ট টিকিট আমি কাটবো, এই যে একটা এক্সাইটমেন্ট, এই যে উন্মাদনা, এই যে উত্তেজনা, এটাকে যদি ধরে রাখা যায়, এটাকে যদি সবসময় পজিটিভলি হ্যান্ডেল করা যায় অডিয়েন্সগুলোকে, আমার যেটা মনে হয় ব্যক্তি, আমি ভাই ক্ষুদ্র, মানে ছোট্ট একটা মানুষ, ক্ষুদ্র মানুষ, বাট আমার কাছে মনে হচ্ছে এটা অনেক দূর যাবে আমাদের ইন্ডাস্ট্রি, চোখ বন্ধ করে অনেক দূর যাবে। কারণ বাংলা সিনেমার আমার যেটা মনে হচ্ছে সোনালী যুগটা ফিরে আসতেছে, এটা আমার ব্যক্তিগত মতামত। ভাই আপনারা বুঝতেছেন ব্যাপারটা যে অগ্রিম টিকিট বিক্রি শুরু হওয়া মানে এটা কিসের আলামত দিচ্ছে, কিসের হিংস দিয়ে যাচ্ছে? জাস্ট এক কথায় বলবো, আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট করে একটা ব্যাপার স্যাপার দিতে যাচ্ছে। তান্ডব যে তান্ডব ঘটাবে, তান্ডব যে তান্ডব দেখাবে, তান্ডব যে নতুন কিছু করবে, তান্ডব যে ইতিহাসে সবার শীর্ষে আরেকটি করতে যাচ্ছে, সেটা যেন চোখ বন্ধ করে এখনই বলে দেওয়া যাচ্ছে। আপনারা জানেন, অবগত আছেন যে অলরেডি তান্ডব হল বুকিং চলছে, সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স, সিনেপ্লেক্স তো অলরেডি হয়ে গেছে, যারা হচ্ছে শেয়ার যাবে তাদের হয়ে গেছে, বাট যারা ফিক্সডে যাবে তাদেরটা বুকিং চলতেছে। একটা কথাই বলতে পারি, আবারও 100+ অর্থাৎ সেঞ্চুরি আগাবে মেগাস্টার শাকিব খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তান্ডবের এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।